বিশাল সাইজ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাথা গেছে ভাই, ঠাকিল মির্গারু খাতলে বাইরে।
আসসালামু আলাইকুম। Gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি bye bye fishing zone Dolipara Khokon ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 26 মাচায় 16,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি খোকন ভাইয়ের পুকুরের পরিবেশ অনেক সুন্দর, নিলিবিলি পরিবেশে শিকারী ভাই মৎস্য শিকার করিতেছে। আমি গেট দিয়ে ঢুকতেছি। এই হচ্ছে খোকন ভাইয়ের পুকুর। শিকারী ভাই বসি ফেলে বসে আছে। এর মধ্যে শিকারী একটি মাছ হিট করেছেন, আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী মিরাজ একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে মিরাজের মৎস্য শিকার উপভোগ করুন। মিরাজ সম্পর্কে একটি কথা না বললেই নয়, এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ এই পর্যন্ত মিরাজ শিকার করতে সক্ষম হয়েছেন। একেবারে মাছা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। আমি পেছন পেছন আছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বড়শি কয়টা আটকাইছে?
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, অনেক বড় কাতল মাছ।
সেই কাতলা,
নেট করার প্রস্তুতি চলছে, দেখা যাক শেষ পর্যন্ত মাছটি নেটিং হয় কিনা।
বিশাল সাইজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় কাতল মাছ।
বিশাল সাইজের কাতল মাছ।
অবশেষে মাছটি সুন্দরভাবে বিল্লাল ভাই নেট করলেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কাতল মাছ।
ওরে অনেক বড়।
সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী নজরুল ভাই একটি মাছ হিট করেছেন। নজরুল ভাই মাছা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। আপনারা নজরুল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। নজরুল ভাই এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন। দেখা যাক আজকে নজরুল ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে নজরুল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আরে যা দে আপনার ওইদিকে যাবো, আমি তো আর ভুল বাড়ি দিব না। হ্যাঁ, অনেক বড় কথা। দশের উপরে এনে কি দেখেন, একটা ভিডিও করে নেবো।
সম্মানিত দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী নজরুল ভাই মাছটিকে আয়ত্তে আনার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। মাছটি অনেক শক্তি খাটাচ্ছে। এদিকে আরেক সিনিয়র শিকারী পানিতে নেমে মাছটিকে নেট করার জন্য প্রস্তুত রয়েছেন।
দেখা যাক শেষ পর্যন্ত নজরুল ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে পারে কিনা।
হ্যাঁ, এই আমার হলো সরকারি শিকারী, ও প্রস্তুত দাঁড়ায় রয়েছে। আর হলো নজর ভাই হলো খুব শক্ত করে টানতেছে।
মাছটি এখনো আমরা দেখতে পাইনি।
এই হলো মাছ
নজরুল ভাইয়ের খেলার অঙ্গভঙ্গিতে আমরা কিছুটা অনুমান করতে পেরেছি মাছটি অনেক বড়।
যারা দেখবেন তাদের খুবই ভালো লাগবে।
নজরুল ভাই ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে।
কাটাছড়া হলিপাড়া
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জাকির ভাইয়ের পুকুরে আজকে মাছ শিকার করা হচ্ছে।
আমাদের সাথে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যোগ হচ্ছে,
ইনশাল্লাহ সকলে ভালো হিট পাইছে। আমরা একটা ছোট আর তিনটা মাছ, একটা কালো মাছ, একটা সাদা মাছ, দুইটা সাদা, এটা কাতল।
নতুন কন্টেন্ট ভাই।
সিপের মাথাটা খেয়াল করেন না।
কাতলা নাকি? হ্যাঁ, বড় বড়, big one, big one.
হ্যাঁ অবশ্যই ভাই কাতল।
Munshi ভাই, মুন্সি ভাই, সত্তর দাদা, সত্তর দাদা, সত্তর দাদা, সত্তর দাদা,
মুন্সি কাতল ভাইও,
ভালো হবে না? না ক্লোজ করা।
এ হলো কাতল, দৌড়াইতেছে,
নুরু
অনেক দৌড়াইতেছে, অনেক শক্তিশালী কাতল। এই যে আমার মহসিন ভাই আমার এই সাইডে আছে। এ সত্তর ভাই, এই একটু হাই দেন। হ্যাঁ হোক। ওই যে হলো মাসুদ ভাই আছে আমার ওই পারে, আমি ওরে একটু জুম করে দেখাই।
ভাই চিফের আগা দেখেন, চিফের আগা দেখেন। মহসিন ভাই গেছে কেমন তা তোলে।
মহসিন ভাই,
সত্তর দাদা একটু খেয়াল করো, একটু খেয়াল করো।
নজর ভাইরা কাইল বানাইছে। এই ফুলের সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ড, পিট পিট করে আসছে। ভালো করে সাউন্ড আসবো, সেই ডাইনা পিট পিট করে আসবে। না ভাই, আর একটু পরে হালাও ভাই, এক্সট্রা টাইম পানি খেয়ে ফেলাইলেই হয়ে।
ওই আপনার
এই একটু ডিল দিয়ে, একটু হালকা ডিল মোবারক, টান লাগে না?
টান রাখি,
টান লাগে,
টানলে সুতা মানে চলে না।
টান লাগছে।
ধর্ম থেকে মৃত্যু পর্যন্ত হলো পানি চলে, তারপরে পানি খায়।
হ্যাঁ ভেরি ভালো সাইজ, তো ভালো হয়েছে। এবার মনে হয় সিস্টেম হয়ে যাবে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, অনেক বড় কাতল মাছ। নেট করার প্রস্তুতি চলছে, হয়তো যে কোনো সময় মাছটি নেট হয়ে যাবে বা মাছটি ভেসে উঠেছে, হয়তো নেট হয়ে যাবে, কিন্তু হলো না।
হ্যাঁ ইনশাআল্লাহ। করলে কি
সাবাস মাছটি নেট করার জন্য।
মাশাআল্লাহ,
অনেক বড় কাতল মাছ অবশেষে সুন্দরভাবে নেট করে উপরে উঠালেন।
ভালো ভালো সাইজ কাতল।
দর্শকবিন্দু, আমি দেখানোর চেষ্টা করলাম অনেক বড় কাতল মাছ নজরুল ভাই সফলভাবে নেট করালেন।
ভাই বলেন কিছু। মনে হয় 15 হবে না? না, 10 হবে। হ্যাঁ, 15 হবে না?
সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী মিরাজ একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে।
হাসি কাতল ধরবে না।
মিরাজ এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন।
মিরাজ ভাই কাতল মাছ ছাড়া মারে না, একটু পর পর খালি মিরাজ ভাই কাতল মাছ মারছে।
দেখা যাক আজকে মিরাজ মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা। সাথে রয়েছেন সিনিয়র শিকারী বিলাল ভাই, মাছটিকে নেট করবেন সেই উদ্দেশ্যে। হাতে রয়েছে ক্যাচিং নেট। মাছটিকে মিরাজ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে, মাছ অনেক শক্তি খাটাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে পারে কিনা, সেটাই দেখার বিষয়।
হিল্লা হিল্লা বুঝছেন, কি কইতাম
আপনারা ধৈর্য সহকারে মিরাজের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ভাই, টাকি এই যে ভাই, টাকি মাছ লাগে ভাই, দেখলাম যে কাতল মাছ।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে।
হ্যাঁ ওই যে হাই হাই হাই, আমারও কল বন্ধ হয়ে গেছে।
ভেসে উঠেছে, সাবাস! মাছটি নেট করার জন্য অনেক বড় সাইজের একটি মৃগেল মাছ।
মির্কা মাথা ভাই, টাকি ভাই মির্কা রুখা তলে ভাই মির্কা হয়ে গেছে গা।
অবশেষে সুন্দরভাবে মাছটিকে নেট করলেন বিল্লাল ভাই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।